যুক্তরাজ্যের অর্থনীতিতে প্রবৃদ্ধির গতি শ্লথ হওয়ার পাশাপাশি খরচ ও কর বৃদ্ধির চাপ বাড়ছে। এই পরিস্থিতিতে দেশটির অর্ধেকেরও বেশি কোম্পানি আগামী 3 মাসের মধ্যে পণ্য ও সেবার দাম বাড়ানোর পরিকল্পনা করছে। ব্রিটিশ চেম্বার্স অব কমার্স পরিচালিত একটি জরিপে ৪,৮০০ এর বেশি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। এতে দেখা গেছে ৫৫% কোম্পানি এপ্রিলের আগেই দাম বাড়াবে। ২০২৪ সালের দ্বিতীয়ার্ধে করা জরিপে এই হার ছিল ৩৯%। কোম্পানিগুলো জানিয়েছে, কর্মী নিয়োগ খরচ, বিমার ব্যয় এবং ন্যূনতম মজুরি বৃদ্ধির ফলে তারা এই পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। ২০২৪ সালের বাজেট ঘোষণার পর এই পরিস্থিতি আরও তীব্র হয়েছে। লেবার পার্টির chancellor Rachel Reeves national insurance কন্ট্রিবিউশনের হার বৃদ্ধির পাশাপাশি ন্যূনতম মজুরি বাড়ানোর ঘোষণা দেন। তবে ব্যবসায়িক গোষ্ঠীগুলো এই সিদ্ধান্তের সমালোচনা করেছে। তারা বলছে, নতুন নীতিমালার কারণে কর্মী নিয়োগ ব্যয় বেড়ে গেছে। জরিপে অংশ নেওয়া ৩/৪ প্রতিষ্ঠান জানিয়েছে, কর্মী নিয়োগের খরচ তাদের জন্য প্রধান চাপের কারণ।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
বিসিসির মহাপরিচালক শেভান হ্যাভিল্যান্ড বলেছেন, বাড়তি খরচ ও করের কারণে ব্যবসাগুলো প্রেসার কুকারের মতো চাপে রয়েছে। বিনিয়োগ কমিয়ে পণ্যের দাম বাড়ানোর প্রবণতা দেখা যাচ্ছে। যুক্তরাজ্যে ২০২২ সালে রেকর্ড উচ্চতায় পৌঁছানোর পর ২০২৩ সালে মূল্যস্ফীতি কমতে শুরু করেছিল, কিন্তু বছরের শেষ দিকে তা আবার বাড়তে শুরু করে।